হ্যালো প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আবার হাজির হয়েছি। নবম শ্রেণীর গণিত বইয়ের যে অধ্যায়টা তোমাদের বার্ষিক পরীক্ষায় আছে সেই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে আমাদের পরিমাপের ত্রিকোণমিতি। আজকে আমরা পরিমাপের ত্রিকোণমিতি নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। যেসব শিক্ষার্থীরা নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে পড়ে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা এবার দশম শ্রেণীতে আছে এবং তাদের জন্য তো গুরুত্বপূর্ণ অবশ্যই। সে সাথে যেহেতু এবছর যারা নবম শ্রেণীতে, আগামী বছর যারা দশম শ্রেণীতে যাবে তাদের পাঠ্যক্রম বই অর্থাৎ পুরাতন যে পাঠ্য পুস্তক রয়েছে সেই একই নিয়মে থাকবে, তার কারণে আরো বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা। শিক্ষার্থী, আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে হাজির হয়েছি পরিমাপের ত্রিকোণমিতি। পরিমাপের ত্রিকোণমিতির অধ্যায় নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। প্রথমে আমাকে আসলে দেখতে হবে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি শব্দটা আসলে সকলে হয়তো বুঝতে পারো। ত্রি অর্থ হচ্ছে তিন, কোণ অর্থ হচ্ছে আমরা জানি দুইটা রেখাংশ যখন একই বিন্দুতে মিলিত হয়, যে বিন্দুতে মিলিত হয় তখন সেই বিন্দুতে একটা কোণের তৈরি হয়। অর্থাৎ আজকে আমরা তিন কোণের সমষ্টি নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা আমাদের সংজ্ঞায় আমরা ত্রিভুজ বলে থাকি। আমরা এমন একটা ত্রিভুজ নিয়েছি যে ত্রিভুজটা সকলে দেখলে হয়তো বুঝতে পারবে। এখানে এই ত্রিভুজটা আমরা নাম দিই এ বি সি। এখানে যে বি কোণটা রয়েছে সেই কোণের পরিমাণ হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তোমরা সকলেই জানো যে সমকোণী ত্রিভুজের যে বিপরীত যে বাহুটা থাকে সেটাকে আমরা সহজ ভাষায় বলি অতিভুজ। এবং এখানে যদি একটা থিটা কোণ হয় তখন এই থিটা কোণের যে বিপরীত যে বাহুটা থাকে অর্থাৎ এ বি বাহু, তার নাম হবে বিপরীত বাহু। এবং যেখানে বি সি আছে অর্থাৎ ভূমি মতোই মনে হচ্ছে, এই নাম হবে সন্নিহিত বাহু। কৃষিক্ষেত্রে একটু খেয়াল করতে হবে। তাহলে আমরা এখানে যে এ বি সি যে ত্রিভুজটা পেলাম, এই ত্রিভুজের বাহুগুলো আমরা চিহ্নিত করতে সক্ষম হয়েছি। আমি আবার একটু বলি, আমরা জানি এই এ বি সি হচ্ছে একটি সমকোণ ত্রিভুজ। এই সমকোণ ত্রিভুজে বি কোণের পরিমাণ হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রির যে বিপরীত যে বাহুটা থাকে, অর্থাৎ এই এ বি সি ত্রিভুজের মধ্যে সবচেয়ে বড় বাহু এ সি, এর নাম হবে অতিভুজ। এবং সেই সাথে আমরা সি কোণে একটা থিটা কোণ নিয়েছি, এই থিটা কোণের বিপরীত যে বাহু থাকবে সেটার নাম হবে বিপরীত বাহু, আর বি সি যে বাহুটা আছে তার নাম হবে সন্নিহিত বাহু।
একইভাবে আমরা বলতে পারি এইখানে যদি থিটা কোণ হয় তখন সেক্ষেত্রে আমাদের এই বিসি বাহুটা হয়ে যাবে বিপরীত বাহু আর এবি বাহুটা হয়ে যাবে সন্নিহিত বাহু। এটা আমাদের খেয়াল করতে হবে আমার থিটাটা কোথায় অবস্থিত। প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে এটা বুঝতে পারছো। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের যখন আমাদের এই যে পরিমাপের ত্রিকোণমিতির যে অঙ্কগুলো রয়েছে সেক্ষেত্রে আমাদের ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা জানি আমাদের ত্রিকোণমিতির অনুপাত হচ্ছে ছয়টি, যেটার মধ্যে আমরা তিনটি মান জানা থাকলে অপর তিনটি মান পেয়ে থাকি। অর্থাৎ এই ত্রিভুজ থেকে আমরা সাইনের জন্য লিখতে পারি সাইন থিটা সমান হবে আমাদের বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ। অর্থাৎ হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি সাইনের মান পেয়ে যাই, সাইনের মানটাকে যদি বিপরীত করে আমরা কোসেকের মান পেয়ে যাব। তাহলে সাইনের ক্ষেত্রে আমরা কি পেলাম, বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ, অর্থাৎ A B divide by A C, এবং সেই মানটাকে যদি আমরা বিপরীত করি কোসেকের মান পেয়ে যাব, অর্থাৎ এসিটা হয়ে যাবে কোসেকের ক্ষেত্রে লব আর এ বিটা হয়ে যাবে হর। একইভাবে আমাদের যদি কখনো মান দেওয়া থাকে, যদি আমাদের অর্থাৎ সন্নিহিত বাহুর মান দেওয়া থাকে, অতিভুজ দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের কস থিটার সূত্র অ্যাপ্লাই করে আমাদের মানগুলো বের করতে হবে। অর্থাৎ আমরা জানি কস থিটার ক্ষেত্রে সন্নিহিত বাহু ডিভাইড বাই অতিভুজ, অর্থাৎ B C divide by A C, তাহলে B C divide by A C. আবার আমরা জানি কোসেকের মানকে বিপরীত করলে, কসের মানকে বিপরীত করলে আমরা সেক থিটার মান পেয়ে যাব। অর্থাৎ এখানে আমাদের আছে এস এটা হচ্ছে হর আর এখানে হয়ে যাবে লব, আর বিসিটা হচ্ছে এখানে আমাদের লব, এ হয়ে যাবে হর। দেখা যাচ্ছে আমাদের বিশেষ করে পরিমাপের অঙ্কের ক্ষেত্রে কোন একটা একটা গাছ আছে, যে গাছটা একটু ভেঙে পড়লো, ভেঙে পড়ার পরে পাঁচ মিটার বা দশ মিটার দূরত্বে গিয়ে ভূমির সাথে সংযুক্ত হলো, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বিশেষ করে গাছটা সোজা হয়ে থাকে, এই গাছটা যদি ভেঙে পড়ে, এখানে ভেঙে পড়লো, সেক্ষেত্রে এই ভূমি হচ্ছে গাছের গোড়া হচ্ছে এই জায়গায়, পাদবিন্দু তার থেকে দূরত্ব হচ্ছে এখানে। তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার উচ্চতা কিংবা আমার এখানে যে ভূমির মানটা দেওয়া আছে সেক্ষেত্রে আমাদের ট্যানের মানটা, ট্যান সূত্রটা ব্যবহার করতে হবে। তখন সেক্ষেত্রে আমাদের লিখতে হবে বিপরীত বাহু ডিভাইড বাই সন্নিহিত বাহু, অর্থাৎ A B divide by B C, A B divide by B C, এবং ট্যান থিটার মানটাকে আমরা বিপরীত করলে কটের মান পেয়ে যাব, অর্থাৎ B C divide by A B. আমরা এই একটা উদাহরণ একটা অঙ্ক দিয়ে আমরা আরো সহজ করে বোঝানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় যে এক নম্বর যে অঙ্ক আছে অনুশীলনী, সেই অঙ্কটা আজকে আমরা সমাধান করব। দেওয়া আছে cos theta সমান থ্রি রুট ফোর হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। এই যে তোমাদের বইয়ে পাঠ্য বইতে আছে, আজকে আমরা এই অঙ্কটা এই যে আমরা যে সূত্রগুলো এতক্ষণ ধরে শিখলাম তার মাধ্যমে সহজে আমরা এটা সমাধান করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, একটু খেয়াল করো, আমরা কি করলাম, এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম।
তাহলে এখানে আমরা একটু আগে শিখছি, যেখানে আমরা সমকোণী ত্রিভুজ জানি যেখানে একটা কোণের পরিমাণ হবে নব্বই ডিগ্রি, সেই অনুসারে এসিটা হবে অবশ্যই অতিভুজ, এবং এটা যদি থিটা কোণ হয় তাহলে এটা হবে বিপরীত বাহু আর এটা হবে সন্নিহিত বাহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এর আগে কিছুক্ষণ আগে আমরা বেসিকে আলোচনা করছিলাম যে cos theta, cos theta আমার যখন এটা যখন থিটা হবে এটা অবশ্যই বিপরীত বাহু হবে, এটা সন্নিহিত বাহু হবে। তো কসের ক্ষেত্রে আমরা কি বলছিলাম, কসের ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, একটু করে আমরা ব্যাকে যাই, এই যে কসের ক্ষেত্রে আমরা বলছিলাম চিত্রটা সন্নিহিত বাহু ডিভাইড বাই অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইড বাই অতিভুজ। তাহলে এখানে আমার কার মানটা দেওয়া আছে, cos থিটার মানটা দেওয়া আছে, cos থিটার লবে কত আছে থ্রি, তার মানে বি সি এর মান কত হবে থ্রি হবে, আর এ সি এর মান হবে ফোর। তাহলে দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা সকলেই জানি যে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা সকলে জানি যেটা সবচেয়ে বড় বাহু হয় সেটা বর্গ সমান হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টি। অর্থাৎ অর্থাৎ পিথাগোরাসকে আমরা ব্যবহার শিক্ষার্থী আমরা পিথাগোরাসও সূত্র ব্যবহার করতে পারি, কিংবা না হলে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পারে। এখানে আমার ত্রিভুজ স্যাম্পল দিচ্ছি, তারপর আমরা এইভাবে লিখতে পারি, অসুবিধা নেই। ত্রিভুজ A B C A B C হতে পারে সেটা লিখতে পারি, বা সমকোণী ত্রিভুজ হতে পারে এটাও আমরা লিখতে পারি। সমকোণী ত্রিভুজ হতে পারে। তাহলে আমাদের সবচেয়ে বড় বাহু হচ্ছে এসি, তার মান দেওয়া আছে ফোর এবং বিসি এর মান দেওয়া আছে থ্রি, কিন্তু একটা বাহুর মান দেওয়া নাই। সে বাহুটার মান যদি আমরা বের করতে পারি তাহলে আমরা সহজে আমাদের যে অন্যান্য যে অনুপাতের ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে বলছে সেটা আমরা বের করতে পারবো। অর্থাৎ এসি সবচেয়ে বড় বাহু এসি স্কয়ার সমান হচ্ছে A B square plus B C square. তাহলে এখানে প্রিয় শিক্ষার্থী আমাদের এসি এর মান দেওয়া আছে কত ফোর, তাহলে ফোরের উপরে স্কয়ার, এ বির মান আমাদের দেওয়া নাই সেটা আমরা বের করব, বিসি মান দেওয়া আছে আমাদের থ্রি, তাহলে এখানে তার উপর স্কয়ার। তোমরা সকলে জানো ফোর উপর স্কয়ার মানে ফোর দুইটা, তো চার চারে ষোলো, তাহলে এ বি স্কয়ার থ্রির উপর স্কয়ার মানে নাইন, তাহলে এখানে কত হলো সিক্সটিন, তাহলে কি আছে নাইন। তাহলে আমরা তোমরা সকলে জানো যে এক পাশ থেকে আর পাশে চিহ্নগুলো কি হয় পরিবর্তন হয়, তাহলে sixteen minus nine equal to A B square. তাহলে আমাদের সিক্সটিন থেকে যদি নাইন চলে যায় আমাদের কত হবে আর আমাদের হবে আর সেভেন।
Seven equal A B square. যেহেতু আমরা এ বি স্কোয়ার মান নিব, এটাকে আমরা বাম পাশে নিই। তোমরা সকলে জানো দুইটা সাইড চেঞ্জ করে চিহ্ন কোনো পরিবর্তন হবে না। এরপর যে স্কোয়ার আছে, স্কোয়ার তাড়াতে হলে আমাদেরকে অবশ্যই বর্গমূল করতে হবে, তা তার উপর একটা রুট দিতে হবে। সেভেনের উপরে রুট দিলাম, তাহলে রুটের সাথে স্কোয়ার কাটা, সুতরাং আমরা এ বি এর মান পেয়ে গেলাম রুট সেভেন। তাহলে এখানে আমাদের হবে এই অতিভুজের মান হবে রুট সেভেন। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মান পেয়ে গেলাম। তাহলে আমাদের বলছে এখানে থিটা কোণে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো মান বের করতে। তাহলে আমরা এই চিত্র থেকে এখন যে কোনো মান আমরা বের করতে পারবো। তাহলে আমরা জানি সাইন থিটা, সাইন থিটার ক্ষেত্রে আমরা কি শিখছিলাম? সাইন থিটার ক্ষেত্রে আমরা শিখছিলাম এই যে বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ। তাহলে এখানে আমরা বিপরীত বাহুর মান কি পেলাম? বিপরীত বাহুর মান পেলাম, সরি এটা হবে আমাদের বিপরীত বাহু, বিপরীত মান কত পেলাম? Root seven. তাহলে আমাদের অতিভুজের মান ছিল ফোর এবং সন্নিহিত বাহুর মান দেওয়া আছে থ্রি। এই যে আমরা যে সেভেন পেলাম, এটা হচ্ছে এ বির মান, এটা হচ্ছে এ বির মান। তাহলে এ বি মানে হচ্ছে আমাদের বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহুর মান কত পেলাম? Root seven. তাহলে আমাদের সাইন থিটার ক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ, তাহলে সেক্ষেত্রে আমাদের হবে root seven divide by root seven divide by four, root seven divide by four. এই যে আমরা চিত্র থেকে এই যে আমরা বিপরীত বাহুর মান পেলাম রুট সেভেন আর অতিভুজ মান পেলাম ফোর। তাহলে আমরা জানি সাইনের ক্ষেত্রে বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ, তাহলে root seven divide by four. এর আগে আমরা আলোচনা করছিলাম সাইন থিটা মান বের করলে কোসেক থিটার মান সে মানকে বিপরীত করলে পেয়ে যাব। তাহলে এখানে হরে আছে কত? ফোর। কোসেকের ক্ষেত্রে সেই কোসেক থিটার ক্ষেত্রে সেটা আসবে লবে, এবং এখানে লবে আছে রুট সেভেন, সেটা আসবে নিচে। একইভাবে কস থিটার মানটা আমার দেওয়াই ছিল, তাহলে সেই মানটাকে বিপরীত করলে আমরা সেক থিটার মান পেয়ে যাবো, অর্থাৎ ফোর ডিভাইড বাই থ্রি। এবার আসবো ট্যান থিটা। ট্যান থিটার ক্ষেত্রে আমরা কি শিখছিলাম? ট্যান থিটার ক্ষেত্রে আমরা জানি বিপরীত বাহু ডিভাইড বাই সন্নিহিত, অর্থাৎ root seven divide by three, অর্থাৎ root seven divide by three. এবং ট্যান থিটার মানকে বিপরীত করলে আমরা কার মান পেয়ে যাব? কটের মান পেয়ে যাব, three divide by root seven. এইসব মানগুলো আমাদেরকে বের করতে বলছে এবং এগুলো হবে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসে সকলে ভালো ভালো লেগে থাকে এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবা এবং আমাদের পাশে থাকবা। ধন্যবাদ সকলকে।